পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো তাদের জুলাইয়ের শেষের দিকে বা আগস্টের প্রথম দিকে তোমার যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে, সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা ইতিহাসের দু নম্বরের একটা খুব গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি। এই সাজেশানটা যদি তোমরা পড়ো, তোমরা কিন্তু পরীক্ষায় কিন্তু অবশ্যই কমন পাবে। মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে ইতিহাসের সিলেবাস দিয়েছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, দেখতে পাচ্ছ সিলেবাস আছে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, এবং তোমরা দেখতেই পাচ্ছ যে এমসিকিউ কোন চ্যাপ্টারে কোনটা থাকবে। যেমন তিনটে চ্যাপ্টারই অর্থাৎ চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ চ্যাপ্টারে এমসিকিউ তিনটে করে থাকবে এবং এসিকিউ দুটো করে থাকবে। এবার দেখো দু নম্বর অর্থাৎ গ বিভাগে চতুর্থ অধ্যায়ে একটা থাকবে, পঞ্চম অধ্যায়ে দুটো থাকবে এবং ষষ্ঠ অধ্যায় থেকে দু নম্বরে দুটো থাকবে, অর্থাৎ পাঁচটা থাকবে। আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের এই ভিডিওতে আজকে আমরা দু নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো শুধু তোমাদের এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্যই শুধু নয়, মাধ্যমিকের মাধ্যমিকের জন্য কিন্তু এগুলো সমানভাবে ইম্পর্টেন্ট। কাজেই এখন থেকে তোমরা এগুলো পড়া শুরু করে দাও, তাহলে দেখবে কিন্তু তোমরা মাধ্যমিকে যে ইতিহাসের একটু অবজেক্টিভ বা এক নম্বর দু নম্বর বা কোশ্চেনগুলো একটু অন্যরকম হচ্ছে বিগত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি, আমরা সেটা ফেসও করছি বা খাতা দেখতে গিয়েও মাধ্যমিকের। কাজেই দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যতটুকু বুঝতে পেরেছি তার মাধ্যমে যে ইতিহাস ভীতি আমাদের শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে সেটা দূর করার জন্য আমরা পড়ার বিষয় চ্যানেলটি শুরু করেছি। এবং আগের বারে যে চার নম্বর বা দু নম্বর বা আট নম্বর সাজেশান দিয়েছি ইতিহাসে, তাতে কী পরিমাণ কমন এসেছে দেখো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থেকো। আরেকটা কথা, যে বিগত বছরের মাধ্যমিকের যে উত্তর ইতিহাস, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, ভূগোল, অঙ্ক, ইংরেজি অর্থাৎ সাতটা সাবজেক্টে সবচেয়ে বেস্ট উত্তরগুলো কিন্তু আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে দিয়ে দিয়েছি। কাজে তোমরা দেখতে পারো কিভাবে লিখলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। আর কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি এবার। দেখো প্রথমে আমরা চতুর্থ অধ্যায় দিচ্ছি দু নম্বরের। প্রথম প্রশ্ন দেখো, ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? দু নম্বর, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? তিন নম্বর, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? চার নম্বর, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? পাঁচ নম্বর, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো।
ছয়টা দেখো, উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতার চিত্রটি বিশেষ ভূমিকা লেখো। সাত, ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? আট, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল? আমরা আগেও বলেছি, তোমরা কোশ্চেনগুলো দেখে একটু খাতায় লিখে নিও। এবং আমরা চ্যাপ্টার ধরেও কিন্তু দু নম্বরের যে প্রশ্নগুলো যেগুলো বিগত বছরে এসেছিল সেগুলো আমরা দিয়ে দিচ্ছি, এবং শুধু দিয়ে দিচ্ছি না, বুঝিয়েও দিচ্ছি। কাজে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি আবার বলছি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ এখন থেকে আমরা অনবরত এই তোমাদের জন্য ইতিহাস বিষয়টি বিভিন্ন রকম নোট সাজেশান দিয়ে থাকবো এবং যে নোট দেবো সেগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তোমাদের যে জীবনের প্রথম বড় পরীক্ষা তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো এবার আমরা পঞ্চম অধ্যায় যে দু নম্বরের সেগুলো প্রশ্নটা শুরু করি। পঞ্চম অধ্যায় জানো বিকল্প চিন্তা এবং উদ্যোগ। দেখো প্রথম কোশ্চেনটা, উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation সায়েন্সের ভূমিকা। দু নম্বর, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। তোমরা কিন্তু কোশ্চেনগুলো লিখে প্র্যাকটিস করো এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এইগুলো এই চ্যাপ্টারগুলো সব দু নম্বরে দেওয়া হয়ে গেছে। এবং এছাড়া আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে বিগত বছরের যে মাধ্যমিকের উত্তর সাতটা সাবজেক্টেরই ইতিহাস, ভূগোল, জড়বিজ্ঞান, জীবনবিজ্ঞান, বাংলা, ইংরেজি, অঙ্ক, প্রত্যেকটা সাবজেক্টের যে বেস্ট উত্তর, বেস্ট উত্তর বলতে কোনো একজন নির্দিষ্ট শিক্ষার্থী নয়, ওই প্রশ্নটা যে শিক্ষার্থী সবচেয়ে ভালো লিখেছে সে তার উত্তরের সংকলন। আমি অবজেক্টিভের কথা বলছি না, যেগুলো প্রশ্ন উত্তরের ব্যাপার সেগুলোর কথাই কিন্তু আমি বলছি। কাজে সেগুলো কিন্তু সবচেয়ে ভালো উত্তরের সমন্বয় এবং তোমরা দেখলেই বুঝতে পারবে যে খুব সামান্য লিখে কিভাবে পুরো হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়া যায় সেই সম্পর্কে কিন্তু তোমাদের অভিজ্ঞতা হবে। কাজে আমাদের মনে হয় দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা মাধ্যমিকের খাতা দেখার পরিপ্রেক্ষিতে যতটুকু বুঝেছি তোমাদের এই অভিজ্ঞতাটা দরকার। যদি তোমরা বুঝতে পারো, আমরা আমাদের শিক্ষার্থীদের কথা বলি, কিন্তু বলে এবং দেখিয়ে খাতাটা দেখানো নিশ্চয়ই তফাৎটা তোমরা বুঝতে পারো। এর জন্য আমরা পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে সেটা তুলে ধরেছি, যাতে আমাদের শিক্ষার্থীরা সেগুলো দেখে বুঝতে পারে যে কোন জায়গাটা কিভাবে লিখলে বা টু the point লিখলে, বা অনেকের ধারণা আছে বিশেষ করে ইতিহাস যে লিখলেই নাম্বার পাওয়া যায় না, একদম টু the point ছোট ছোট করে লিখলে কি করে পুরো ফুল মার্কস পাওয়া যায় সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। কাজেই তোমরা কিন্তু ওগুলো দেখো, দেখে বুঝতে পারবে যে কিভাবে লিখতে হবে, তোমাদের সেইভাবে প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। কাজেই তাহলে কিন্তু কোনো চিন্তা থাকবে না। এবং যবে তোমাদের পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারি মাসে, তা সেই সম্পর্কে তখন কিন্তু কোনো চিন্তা থাকবে না। কাজেই পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এই দ্বিতীয় পর্যায়ক্রমিকের জন্য নয়, শুধু জীবনে প্রথম যে বড় পরীক্ষা বা বাইরে গিয়ে পরীক্ষা দেবে মাধ্যমিক, তার জন্য অগ্রিম শুভেচ্ছা। তোমার সারা জীবন সুন্দর, সুখের, সুস্থভাবে বাঁচো, পড়ার বিষয়ের পক্ষ থেকে এটাই আমাদের একমাত্র কামনা।